অর্ধেক টাকায়,
অর্ধেক টাকা। গাড়ির মডেল হচ্ছে দাম কম, দাম কম,
মডেলের চেয়ে দাম কম। Square G I premium special একটা গাড়ি, পুশ টুডোর পাওয়ার, এই গাড়িটা আপনারা নিতে পারেন আজকে।
square premium
এটা পাবেন মডেলের চেয়ে দাম কম, খুবই স্পেশাল গাড়ি, ক্যাপ্টেন সিট সহ অসাধারণ।
পঁচিশ টাকা গাড়ি,
হ্যাঁ, পুশ,
জিআই প্রিমিয়াম প্যাকেজের
এই গাড়িটা আপনারা নিতে পারেন আজকে কিস্তির মাধ্যমে।
দুই হাজার আপনার উনিশের জিআই প্রিমিয়াম প্রিমিয়াম প্যাকেজ, দুই হাজার আপনার চব্বিশে রেজিস্ট্রেশন করা, নাম্বার প্লেটটা খুললে হবে, নতুন গাড়ি একদম ফ্রেশ। আর এটা আপনার মাত্র সতেরো লাখ পঞ্চাশ দিয়ে আপনি নিয়ে যেতে পারবেন দুই হাজার উনিশের জিআই প্রিমিয়াম প্যাকেজের গাড়ি। আর এটা মান্থলি স্টেটমেন্ট আছে আপনার পঞ্চাশ হাজার একশো করে, আর ব্যাংক পাবে মাত্র সতেরো লাখ পঞ্চাশ
এখন সতেরো লাখ পঞ্চাশ দিবে আর নিবে ইনশাল্লাহ।
নিবে,
স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, ইয়ারলি যোগাযোগ করবেন। গাড়ি কিন্তু মেট্রো কাছে থাকে না, যারা নিবেন দ্রুত যোগাযোগ করবেন।
থাকে না। মিল্কা ব্লু কালার।